নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশনে অর্থাৎ ইউজি এবং বিডিপি কোর্সে তোমরা যারা পড়াশোনা করছো first year, second year, third year, প্রত্যেক স্টুডেন্টকে অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার জন্য অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে এবং কিভাবে তোমরা ডাউনলোড করবে আজকে আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এই যে ওয়েবসাইটে আমরা আছি, এখানে দেখতে পাচ্ছ Netaji Subhash open university examination form submission and admit printing portal, ঠিক আছে। এখানে রাখা রয়েছে assignment submission slip for B D P U G term end examination December দু হাজার চব্বিশ অ্যান্ড জুন দু হাজার পঁচিশ, ঠিক আছে। এই ওয়েবসাইটে চলে আসতে হবে অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করার জন্য এবং এখানে আসার পর এখানে তোমাদের শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার দিতে হবে। শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর তোমরা ডাউনলোড অপশানে ক্লিক করবে, তাহলে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। আমরা একটা স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর এই ডাউনলোড অপশানে আমরা ক্লিক করছি, ডাউনলোড দেখতে পাচ্ছ হয়ে গেছে। এখানে আমরা অ্যাসাইনমেন্ট স্লিপটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ একটা স্টুডেন্টের অ্যাসাইনমেন্ট স্লিপ ওপেন হয়ে গেছে। Netaji Subhash open university online submission for assignment for under graduate programme under C B C S term end examination theory December দু হাজার চব্বিশ semester one one three four, সবার মানে first year, second year, third year প্রত্যেককে অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে হবে পরীক্ষা দেওয়ার জন্য। এখানে তোমরা কি কি দেখতে পাবে, তোমাদের ফটো দেখতে পাবে, সই দেখতে পাবে, নাম, তোমাদের গার্জেন নেম, এনরোলমেন্ট নাম্বার এবং লার্নার সাপোর্ট সেন্টার, ঠিক আছে। এবার এখানে নিচের দিকে চলে আসতে হবে টু বি সাবমিটেড, মানে কোন কোন পেপারের অ্যাসাইনমেন্ট তোমাদেরকে এই বছর সাবমিট করতে হবে সেটা এখানে উল্লেখ রয়েছে। প্রথমে অনার্স পেপারের নাম উল্লেখ রয়েছে, মানে এই যে অনার্স পেপার রয়েছে এগুলো তোমাদেরকে সাবমিট করতে হবে। ডিসিপ্লিন মানে তোমাদের যে ডিএস পেপার রয়েছে, এটা থার্ড ইয়ারের স্টুডেন্ট সেই জন্য ডিএস পেপার রয়েছে, ডিএস পেপারের অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। তোমরা যদি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট হও তোমরা প্রত্যেকে নিজেদের পেপার দশটা করে পেপার মিলিয়ে নেবে। তোমরা যদি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হয়ে থাকো তোমাদের আটটা করে পেপার থাকবে, চারটে অনার্স পেপার, দুটো কম্পালসারি, দুটো জেনারেল পেপার, সবকিছু এখানে মিলিয়ে নেবে, ঠিক আছে। এবার নিচের দিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই যে অলরেডি সাবমিটেড নীল, মানে এই যে স্টুডেন্টটি থার্ড ইয়ারে আছে এই স্টুডেন্টটি এই বছর এখনো অ্যাসাইনমেন্ট সাবমিট করেনি, মানে এখন অবধি অ্যাসাইনমেন্ট এক্সাম হয়নি, সেই জন্য এখানে নীল লেখা রয়েছে, ঠিক আছে। তোমাদের প্রত্যেকের যারা এই বছর প্রথমবার অ্যাসাইনমেন্ট এক্সাম দেবে তোমাদের এখানে নীল থাকবে, এটা কোনো সমস্যার বিষয় নয়, ঠিক আছে, এটা একদম ঠিক আছে। মানে কোন কোন পেপারের অ্যাসাইনমেন্ট তোমাদেরকে সাবমিট করতে হবে সেটা উপরে বলে দিয়েছে এবং নিচের দিকে তোমাদের অ্যাসাইনমেন্ট এখনো হয়নি, এখনো সাবমিট তোমরা করোনি, সেই জন্য এখানে নীল উল্লেখ রয়েছে, ঠিক আছে। এবার ডেট অফ ইস্যু কুড়ি এগারো দু হাজার পঁচিশ, ডেট অফ প্রিন্ট কুড়ি এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ কুড়ি নভেম্বর দুপুর দুটো থেকে তোমরা নিজেদের অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবে। এবার একটা এক্সাম্পল দিয়ে দিই এই নীল ব্যাপারটা নিয়ে, ঠিক আছে। ধরো কোনো স্টুডেন্ট গত বছর পরীক্ষা দিয়ে রেখেছো, মানে গত বছর অ্যাসাইনমেন্ট এক্সাম দিয়েছো এবং এই বছর ফাইনাল পরীক্ষা দেবে, মানে গত বছর ফাইনাল পরীক্ষা দাওনি, ঠিক আছে। তাহলে তোমাদের এই যে অলরেডি সাবমিট অপশন রয়েছে এখানে তোমাদের অ্যাসাইনমেন্টের পেপারগুলো উল্লেখ থাকবে, মানে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম আর জমা দিতে হবে না, ঠিক আছে। যদি কারোর এই অলরেডি সাবমিটেড অপশানে পেপার দেখায়, মানে কোনো পেপার যদি সাবমিট করা আছে দেখায়, তাহলে বুঝতে হবে গত বছর তোমাদের অ্যাসাইনমেন্ট জমা করা রয়েছে, এই বছর শুধুমাত্র সেই পেপারগুলোর ফাইনাল পরীক্ষা তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। কিন্তু তোমরা যারা fresh student, first year, second year, third year, প্রথমবার অ্যাসাইনমেন্ট এক্সাম দেবে, তোমাদের প্রত্যেকের এখানে নীল থাকবে এবং নীল কথার অর্থ তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম এখনো হয়নি, কিছুদিন পর শুরু হবে। নভেম্বর মাসের পঁচিশ তারিখ দুপুর দুটো থেকে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট এক্সাম জমা করতে হবে, ঠিক আছে। আবারও তোমাদেরকে জানাচ্ছি, আমাদের Sikkha Nibir চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সম্পর্কিত সমস্ত আপডেট তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে এবং আমাদের সেন্টারে অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য কিন্তু বুকিং নেওয়া চলছে, আসন সংখ্যা খুবই সীমিত, তাই যত শীঘ্র সম্ভব তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সাম আমাদের সেন্টার থেকে সাবমিট করাতে চাও, উপরে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে ম্যামের সাথে কথা বলো, কথা বলে অ্যাসাইনমেন্টের যে প্রাইস রয়েছে সেটা বিস্তারিত জেনে নাও, জেনে নিয়ে তাড়াতাড়ি বুকিং করে নাও, নিজেদের আসন সংখ্যা তাড়াতাড়ি কনফার্ম করো, ঠিক আছে। তাহলে অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই যে লিঙ্ক, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে।